হ্যাঁ ঠিক আছে ভাই হ্যাঁ তুমি মগ বলে চায়ের দোকানে বসো আমি বাবুকে পাটি দিছিলে আসতে এ বাবু যা তোর মামাকে বাস স্ট্যান্ড দেখলে না তোর বড় মামা বড় মামা আবার কি হতে কাল থেকে রোজা না সবার থেকে লোক কে ছিল বলতে রোজার মাসটা আমাদের মসজিদেই মামা হতে করবে ও থইমে কোথায়

ঘরে দু দূর লাগি থবো আস্তে যেতে চোখে পড়বে মুন্টা পবিত্র থাকবে হ্যাঁ দাঁড়াও আমি কালকে ধরে করে তোয়া লেখা ছবি লেখিয়ে দেবো দেয়ালে লাগিয়ে থিও ঠিক আছে মামা রাত অনেক হয়ে গিয়েছে আপনি কোন ঘরে শোবেন

কি কই না এই শোন লোক না এই রমজান মাসে ছে নেকির মাস এই মাসে রোজা নামাজ পড়লে আল্লাহ পাক সব থেকে বেশি খুশি হয় বুঝাও ভালো করে আমাদের কথা তো শুনবে না দেখো তুমি বুঝি পার কি মা ভাইকনি হুম এই ভাই তোমার পান মা কে ওইভাবে গরম দেখায় যে তোমাকে কথা বলায় শিখিয়েছে তাকেই গরম দেখাইছো একটা কথা মাথায় রাখবা মায়ের পায়ের নিচে ছেলিদের যান না মাকে কোনোদিনও কষ্ট দেওয়া যাবে না পাগল ছেলি একটা খেয়াল ভাইগ্নি কোথায় যাচ্ছো একটু পোষা ফিরতে যাচ্ছি পোষা ফিরতে পানি লিবা ঠিক আছে মামা বাবা তুই আজকে তোদের বাড়িতে থাকবো কেনে বাড়িতে কোনো ঝামেলা করেছি নাকি না না মামা এসেছে বাড়িতে থাকলে ভোর ভাই রোজা করার লেগে ডাকবে আজকে তোদের বাড়িতে থাকবো রোজা না করলে কেউ জোর করি করাইতে পারে তোর মামাকে দেখি কেনে যে এত ভয় করিস সেইটাই বুঝতে পারিনি আমিও তো রোজা রাখিনি বাড়িতে কেউ ডিস্টার্বও করে না আই ভিতরে আয় আপনি এখনো সময় আছে ভাগ্নি আর কুড়ি মিনিট ঘুমাইলে ঘুমিলাও আপনি আসলেন হেটি আর তোমার দু তিনটি বন্ধুর বাড়ি গিয়েছিলাম হো আর আই তুমি এখানে থাকতে পারো আর একটু ঘুমাবে নাকি মামা না না তাহলে চলো মামা মুখ টুক ধুই সেই রিটা কি আছে আজকে তো রায় করা না মামা কেন মামা আমার বিরাশের বাড়িতে বিরাজ না করলে আমি আবার খেতেই পারিনি আজকে থাক মামা কাল থেকে একবার রোজা রাখবো এই বিরাশটা মামা কি

আসসালামু আলাইকুম রহিমদুল্লাহ ই হাবারে কাতু হে বল শো বাপ খেয়েলাম আবার খেয়ে পেট ভরি খেয়ে লাও সারাদিন না খেয়ে থাকতে হবে হে দেন বুইন দেন কি শাহিনটি ডিম তুলি দেন আপনার ছেলে সত্যিই খুব ভালো ছেলে হেপার কিন্তু সব রোজগার করতে হবে ঠিক আছে ঠিক আছে বলতে হয় না বাপ বলো ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা তাড়াতাড়ি শেয়ারি করে নিন শেয়ারি আর মাত্র সতেরো মিনিট সময় আছে হে লালা মামা হে তাড়াতাড়ি খেয়ে লাও খেয়ে দিয়ে আমার নামাজ পড়তে যেতে হবে নামাজ পড়তে যাও মামা আমার জামা কাপড় কাছে আসে নাকি ও চিন্তা করতে হবে না আমি তোমার লেগে পাঞ্জাব কিনলে এসছি তুমি খেয়ে লাও খেয়ে নতুন পাঞ্জাব পারি ও যোগ করলিও তোমার জামা কাপড় কাছে আছে তো হ্যাঁ হ্যাঁ ও জামা প্যান্ট সব কালকেই কেচে দিয়েছি এই শুধু জামা প্যান্ট কাছে থাকলে হবে নাকি আমি দাঁড়ি দাঁড়ি পোশাক ফিরেছি গানা ধুলে নামাজ হবে নাকি তুমি পোশাক করতে পানি লাওনি না আপনার যান কাল থেকে আমি নামাজ পড়বো কাল থেকে না মামা বলো আজ থেকে নামাজ পড়ব বলো ইনশাল্লাহ ইনশাল্লাহ মাথাটা বলছিলাম গোসল করি খুব ভাল লাগছে না মামা লাগছে হ্যাঁ গোসল করলে শুধু শরীর না মনটা ফ্রেশ হয়ে যায় মামা মামা কা ডাকছেন মামা তোমার বন্ধুকে উজ্জ্বল ডাকতে হবে উজ্জ্বল কেউ সেই গেছেন হ্যাঁ সোহেল উসমান আশরাফ সবাইকে ডেকে দেখেছি যে রমজান মাসে রোজানা মাস না পড়লে পাপ হবে না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রমজান মাস নেকির মাস নামাজ রাজা না পড়লে আস্তে আস্তে পড়ে যাবো কি অবস্থা দেখো দিনী সব শয়তানে বস করে গো एकमत्र तुम तो ही आसु हर वांडा फालतू बोल करना तो देखी लेशी है রে নাকি থাকা যায় দে এলে পাব না তো কি বা পাবে তহঁতক ভাগিনে কাছের মামা এমনি মামা হামাকে খুশি করার জন্য তোমাকে রোজা রাখতে বলিনি হাল্লা পাককে খুশি করার জন্য তোমাকে রোজা রাখতে বলিছি এই দুনিয়াতে আমরা দুদিনের জন্য এসেছি যেখানে আমরা চিরকাল থাকব সেখানে আমরা কিলি যাব জীবনের সব চাইতে বড় সত্যি কি জানো মামা মৃত্যু আর মৃত্যুকেই দুনিয়ার মোহমায় পড়ে আমরা ভুলি যাই তোমাদেরকে জোর করে না খেয়ে আমি অনাহার রাখতে পারবো কিন্তু রোজা করাতে পারবো না রোজা হয় নিয়াতে তোমাদের যদি মন থেকে রোজা করার ইচ্ছাই না থাকে তাহলে আমি শত চেষ্টা করলেও তোমাদেরকে রোজা করাতে পারবো না তবে আজকে যেহেতু রোজাটা রেখিস অন্তত আজকে রোজাটা ভেঙ না মামা চলে যাচ্ছেন যে আমাদের কাছে নামাজ পড়ার জন্য ডাকবেন না আসসালামু আলাইকুম এ দা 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 দাও তো রোজা করার জন্য কিছু বলবো না চলো হেফ তারটা ফিরে আসি কিন্তু আমরা তো রোজা নাই তো কি হয়েছে ফেরকম করে নিয়ম আছে নাকি ফের রোজা না কিলে রেফতারে বসতে পাবো না না মামা আমরা যাব না আপনি যান আরে আমি একটা দিচ্ছি আজকে হে চলো তো

আমি জীবনে অনেক ভুল করেছি আপনাদের সাথে ইফতারে না বসলে পারতাম না এফতারের গুরুত্ব কতটা আমি কত দিচ্ছি বাবা আজকের পর থেকে আমি প্রত্যেকটা রোজা করবো আলহামদুলিল্লাহ সবাই ভালো ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা অনেকেই আছি কোনো আলেম বা মৌলানা ইসলামের দাও দিতে আসলেই তাদের থেকে আমরা পালিয়ে বেড়াই কিন্তু কখনো ভেবে দেখেছেন কি তাদের থেকে পালাতে গিয়ে আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করছি এ ভিডিওটা আমরা হাসির ছলে তুলে ধরলেও এটাই বাস্তব তাই আসুন আমরা নিয়ত করি এই রমজান মাসে প্রত্যেকটা রোজা রাখব ইনশাল্লাহ